আমেরিকান এয়ারক্রাফট ক্যারিয়ার বিধ্বংসী মিসাইল, আন্ডারওয়াটার ড্রোন, মানববিহীন হেলিকপ্টার, যা আগে কখনো দেখেনি বিশ্ব, এমন সব অকল্পনীয় সমরাস্ত্র প্রদর্শন করল চীন। একে একে সব গোপন অস্ত্র হাজির হল চীনের ইতিহাসের সবচেয়ে বড় কুচকাওয়াজে। বিশ্ব তাকিয়ে দেখল অবাক চোখে। সামরিক শক্তিতে চীন যে বহুদূর এগিয়ে গেছে তা পরিষ্কার। কুচকাওয়াজে প্রদর্শন করা হয়েছে ডিএ ফাইভ সি নামের নতুন আন্তঃমহাদেশীয় কৌশলগত পারমাণবিক মিসাইল। এই মিসাইলের পাল্লা বিশ হাজার কিলোমিটারের বেশি, অর্থাৎ বিশ্বের যে কোনো দূরত্বের লক্ষ্যবস্তুতে এই মিসাইল দিয়ে হামলা চালাতে পারবে চীন। তরল জ্বালানি চালিত এই মিসাইলটি নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। ডিএ ফাইভ সি মিসাইলটি একাধিক পারমাণবিক বা প্রচলিত ওয়ারহেড বহন করতে সক্ষম। কুচকাওয়াজে প্রথমবারের মতো দুটি আন্ডারওয়াটার ড্রোন প্রদর্শন করা হয়েছে। প্রথম ড্রোনটি A J X zero zero two, যা লম্বায় প্রায় আঠারো থেকে বিশ মিটার এবং এর ব্যাস এক থেকে দেড় মিটার। দ্বিতীয় ড্রোনটিও আঠারো থেকে বিশ মিটার লম্বা, তবে এর কাঠামো উল্লেখযোগ্যভাবে চওড়া, যা দুই থেকে তিন মিটার। বিশেষজ্ঞরা বলছেন, এই ডুবোযানগুলোর নির্দিষ্ট কাজ এখনও অজানা। এগুলো টর্পেডো বা মাইন বহন করতে পারে অথবা নৌ অভিযান চলাকালে পর্যবেক্ষণ ও নজরদারির জন্য ব্যবহৃত হতে পারে। চীনের এই কুচকাওয়াজে প্রথমবারের মতো চার ধরনের নতুন ওয়াইজে সিরিজের জাহাজ বিধ্বংসী মিসাইল সামনে আনা হয়েছে। এগুলো হলো Y J fifteen, Y J seventeen, Y J nineteen এবং ওয়াইজে টোয়েন্টি। এগুলোর মধ্যে ওয়াইজে ফিফটিন ছাড়া বাকি তিনটি হাইপারসনিক মিসাইল। এগুলো বিমান, যুদ্ধজাহাজ এবং সাবমেরিনের মতো একাধিক প্ল্যাটফর্ম থেকে উৎক্ষেপণ করা যায়। দীর্ঘ পাল্লা, দ্রুত গতি এবং উচ্চ বিধ্বংসী ক্ষমতা সম্পন্ন এসব মিসাইল শত্রুদের বিরুদ্ধে থাকবে প্রথম সারিতে। এদিন ছয় ধরনের বিমান প্রতিরক্ষা এবং ব্যালিস্টিক মিসাইল বিরোধী সরঞ্জাম দেখিয়েছে চীন। এগুলো হলো S Q eleven, S Q twenty, S Q twenty two A, S Q nine C, S Q nineteen এবং এস কিউ টোয়েন্টি নাইন। এগুলোর মধ্যে এস কিউ টোয়েন্টি নাইন প্রথমবারের মতো জনসমক্ষে এলো। এই ছয়টি প্রতিরক্ষা ব্যবস্থাই দীর্ঘ, মাঝারি এবং স্বল্প পাল্লার বিমান প্রতিরক্ষা মিশন পরিচালনা করতে পারে। এছাড়া বহুমুখী, বহুস্তরের ব্যালিস্টিক মিসাইল ঠেকাতে এগুলো পারদর্শী। চীন বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশের মধ্যে একটি, যারা একটি সম্পূর্ণ ব্যালিস্টিক মিসাইল বিরোধী ব্যবস্থার অধিকারী। এই কুচকাওয়াজে প্রথমবারের মতো জনসমক্ষে এসেছে বেশ কয়েকটি নতুন আকাশযান। এদের মধ্যে রয়েছে সশস্ত্র নজরদারি ড্রোন, উইংম্যান ড্রোন এবং জাহাজে বহনযোগ্য মানববিহীন হেলিকপ্টার। এগুলো স্টেলথ হামলা চালাতে সক্ষম। বলা হচ্ছে, ভবিষ্যতের আকাশযুদ্ধে নতুন উদ্ভাবনী কৌশল নিয়ে আসবে এসব আকাশযান। এদের মধ্যে বিশেষ গুরুত্ব পাচ্ছে উইংম্যান ড্রোন। ভবিষ্যতের মানববিহীন যুদ্ধের জন্য এটিকে একটি অপরিহার্য হাতিয়ার হিসেবে বিবেচনা করা হচ্ছে। এই ড্রোনটি সেন্সর এবং গোলাবারুদের ডিপো হিসেবে কাজ করে, পাশাপাশি মানব পাইলটদের সহকারী হিসেবেও ভূমিকা রাখে। বিপদগ্রস্ত পাইলটদের সহায়তা করে একত্রে যুদ্ধের মিশন সম্পন্নের জন্য উপযোগী করে বানানো হয়েছে এটিকে।
উইংম্যান ড্রোন ছাড়াও কুচকাওয়াজে প্রদর্শিত হয়েছে আরেকটি নতুন ধরনের মানববিহীন আকাশযান। যুদ্ধে নতুন দিগন্তের সূচনা করবে এই ড্রোন। এই ড্রোনকে আকাশ যুদ্ধের জন্য সবচেয়ে অত্যাধুনিক অস্ত্রের একটি হিসেবে দেখা হচ্ছে। শক্তিশালী স্বাধীন আকাশ যুদ্ধের ক্ষমতা রয়েছে এই ড্রোনের। বলা হচ্ছে ভবিষ্যতের আকাশ যুদ্ধের দৃশ্যপট পাল্টে দেবে এই ড্রোন। এছাড়াও একটি জাহাজবাহিত মানববিহীন হেলিকপ্টার প্রদর্শিত হয়েছে কুচকাওয়াজে। এই হেলিকপ্টারটি যুদ্ধের প্রাথমিক সতর্কতা, পর্যবেক্ষণ, অনুসন্ধান, উদ্ধার এবং পরিবহন কাজে সক্ষম। এই হেলিকপ্টারের পাল্লা, সহনশীলতা এবং নমনীয়তা একই আকারের পাইলটযুক্ত হেলিকপ্টারের চেয়ে বেশি। ফ্রিগেট, ডেস্ট্রয়ার, উভচর জাহাজ এবং বিমানবাহী জাহাজে এগুলো বহন করা যায়।